সপ্তাহের এই একদিন ঘর মুছলেই কেন লক্ষ্মী দেবী রেগে ঘর ছাড়েন জানেন? বাস্তুশাস্ত্র দিচ্ছে ভয়ঙ্কর এক সতর্কবার্তা। সন্ধ্যায় ঘর মুছলে কি হয় জানেন কি? ঘরের সুখ সমৃদ্ধি নষ্ট হওয়ার কারণ জানলে অবাক হবেন আপনিও। ঘর মোছার জলে নুন ব্যবহার করেন কি? বাড়ির এই দিক থেকে ঘর মোছা শুরু করলেই বদলে যাবে ভাগ্য, ভুল করলে হয় মারাত্মক ক্ষতি। বাস্তুশাস্ত্র বলছে ঘর পরিষ্কারেই লুকিয়ে আছে আপনার সৌভাগ্যের চাবিকাঠি। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি কি জানেন আপনার ঘর পরিষ্কার করার সময়টাই আপনার ভাগ্য, সমৃদ্ধি, এমনকি আপনার অর্থভাগ্যের সঙ্গে জড়িয়ে আছে? বাস্তুশাস্ত্র বলছে একটা নির্দিষ্ট দিন এবং নির্দিষ্ট সময়ে যদি ভুল করেও ঘর মোছেন তাহলে মা লক্ষ্মী নিজেই ঘর ছেড়ে বেরিয়ে যান। শুধু তাই নয়, অজান্তে করা কিছু সাধারণ ভুলই বাড়িতে ডেকে আনতে পারে নেগেটিভ এনার্জি, আর্থিক ক্ষতি এবং মানসিক অস্থিরতা। শুনতে অবিশ্বাস্য লাগলেও বাস্তুশাস্ত্রে এই নিয়মগুলি শতাব্দী ধরেই মেনে চলা হচ্ছে। তাই ঘর মোছা শুধুই পরিচ্ছন্নতার কাজ নয়, এটি সঠিকভাবে করলে সৌভাগ্য এবং ভুলভাবে করলে দুর্ভাগ্য ডেকে আনে। ঘর মোছার সময়ে সবচেয়ে বড় ভুল হলো সূর্যাস্তের পর ঘর মোছা। অনেকেই অফিস কিংবা কাজ থেকে ফিরে সন্ধ্যায় ঘর মোছেন, কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী এটি অত্যন্ত অশুভ। সূর্যাস্তের পর ঘর মুছলে ঘরে ইতিবাচক শক্তি নষ্ট হয়ে গিয়ে নেতিবাচক শক্তির প্রবেশ ঘটে। এর ফলে বাড়িতে অশান্তি, খারাপ সিদ্ধান্ত, কাজের বিঘ্ন এবং অর্থভাগ্যের চরম ক্ষতি হয়। তাই ঘর সর্বদা সূর্যের আলো থাকা অবস্থায় মুছতে হবে। খুব প্রয়োজন না হলে সন্ধ্যার পর ঝাঁটা দেওয়া কিংবা ঘর মোছা নিষিদ্ধ। ঘর মোছার জলে নুনের ব্যবহার করেন? হ্যাঁ, কিন্তু সব দিন নয়। বাস্তুবিদরা বলছেন নেগেটিভ শক্তি কমাতে ঘর মোছার জলে সামান্য নুন মেশানো অত্যন্ত কার্যকর। এতে নাকি বাড়িতে ইতিবাচক শক্তি বাড়ে, সংসারে শান্তি এবং স্থিতি আসে। কিন্তু বৃহস্পতিবার ও রবিবার নুন মেশানো একেবারেই উচিত নয়। এই দুই দিন নুন দিয়ে ঘর মোছা চলবে না, যা মা লক্ষ্মীকে কুপিত করে তোলে এবং অর্থভাগ্যের উপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলে। ঘর মোছা শুরু করার দিক ও ভাগ্য নির্ধারণ করে বলেই মনে করা হচ্ছে। ঘর মোছা কোন দিক থেকে শুরু করলেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাস্তুশাস্ত্র বলছে ঘর সর্বদা উত্তর পূর্ব ঈশান কোণ থেকে শুরু করে দক্ষিণ দিকে, অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণে, অগ্নি কোণে গিয়ে শেষ করতে হবে। এতে ঘরের শক্তি প্রবাহ সঠিক থাকে এবং অশুভ শক্তি বেরিয়ে যায় ঘর থেকে। ঘর মোছার পরে সেই নোংরা জল ঘরে রেখে দেওয়া যাবে না, অতি দ্রুত বাইরে ফেলে দিতে হবে। বৃহস্পতিবার ঘর মোছার নিষিদ্ধ দিন।
বাস্তুমতে বৃহস্পতিবার ঘর ঝাড়া বা মোছা অত্যন্ত অশুভ বলেই মনে করা হয়। এই দিনে ঘর মুছলে মা লক্ষ্মী ঘর ত্যাগ করেন। এর ফলে আয়ের উপরে চরম প্রভাব পড়ে, অর্থাগম আটকে যায়, চাকরি বা ব্যবসায় সমস্যা দেখা দেয়। তবে যদি ঘর পরিষ্কার খুবই জরুরি হয় তবে শুধু জল দিয়ে ঘর মোছা যায়, কোনো রকম নুন বা কোনো কিছুই মেশানো যাবে না। ঘর পরিষ্কার করা যত সাধারণ কাজই মনে হোক না কেন, বাস্তুশাস্ত্র বলছে এর মধ্যেই লুকিয়ে রয়েছে সৌভাগ্যের রহস্য। ভুল দিনে বা ভুল সময়ে ঘর মোছার ফলে আপনার জীবনেই নেমে আসতে পারে দুর্ভাগ্যের কালো ছায়া। আর সঠিক নিয়ম মেনে ঘর মুছলে পরিবারের শান্তি, সমৃদ্ধি, সুখ এবং ইতিবাচক শক্তি প্রবেশ করবে। তাই ঘর পরিচ্ছন্ন রাখুন, কিন্তু বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, ঘর মোছার সঠিক নিয়মকানুন সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।